আর ছাগল না মানে যে হচ্ছে এলে পাগল হয়ে ছাগল কিনবেন, কিনে নিয়ে যায় কবেন যে ভাই হচ্ছে ছাগলে তো লাভ নাই, তো লাভের ভাগ যে আগেই পিপরে খায় লাই, তাহলে আপনার লাভ থাকবে করতে নেই।
জি, তাহলে জাতটা চিনতে হবে অবশ্যই।
আর সঠিক দাম দিয়ে কিনতে হবে, বারো হাজারের জিনিস বারো হাজার দিয়ে কিনতে হবে ভাই, তিরিশ হাজারের জিনিস তিরিশ হাজার দিয়ে কিনতে হবে, এটা বুঝতে হবে।
জি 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 জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের আপনাদের এই সুপরিচিত জাকির ভাই ছাগলের বাণিজ্যিক বিক্রয়। আজকে জাকির ভাই কি কি জাতের ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। ভিডিওটি শুরু করার আগে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করব। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
যাক, কালেকশন আছে ভাই, মোটামুটি খুব ভালো কোয়ালিটি ফুল ছাগলই আছে।
কালেকশনের কি অবস্থা ভাইজান? জি, আচ্ছা
আপনার এর ভিতর ধরেন অনেক ভাই বলছিল খাসির বাচ্চা, তে কষ্ট করে দুইটা বিটলের খাসির বাচ্চা কালেকশন করছি, একদম মার্বেল চোখ।
আচ্ছা আচ্ছা,
ছাগল বলে যে পাগল হতে হবে তা না, ঠিক আছে, সঠিক জিনিস নিতে হবে, আপনারা দুই টাকা বেশি দিয়ে কিনেন।
না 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 না, কোয়ালিটি যাচাই করে নিতে হবে।
কোয়ালিটি তিনটা জিনিস দেখতে হবে ভাই, এক ছাগলের গেট আপ কেমন, মানে পার্সেন্ট কেমন, এবং বডি ফিটনেস ভালো আছে কিনা, এই তিনটা জিনিস মানে আপনার দেখে ছাগল ক্রয় করতে হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ ওই ছাগল থেকে ঠকবে না।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ঠকার কোনো সম্ভাবনা নেই। জি
আর যখন মনে করেন যে গাবের দিকে নিতে যাচ্ছে, পেট খালি হিসেবে আপনারা নেন, নিলে কোনো সময় মানে ছাগলের থেকে লস আসবে না, ঠিক আছে ভাই?
জি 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 জি, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন ভাই। যখনই গাভীর কথা শুনতেছেন তখনই কিন্তু দুই চার পাঁচ সাতটা বেশিতে আপনারা ছাগল ক্রয় করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিয়ে কিনতে হচ্ছে, এবং মনে করেন যে হয়তো এমনও হচ্ছে ভাগ্য ভালো হলে গাব টিকে যাচ্ছে, না হলে আবার আপনারা প্রতারণা হচ্ছেন।
জি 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 জি
তো আসলে ওগুলা কিছু না ভাই, একটা জিনিস মনে রাখেন ভাই, আমি কিন্তু ছাগল বিক্রি করি দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, হাইস্ট বিশ হাজার।
জি
এই তাহলে দশ বারো হাজার টাকার ভিতর টাকা কিন্তু সামান্য দশ বারো হাজার, এতে আপনি কি কি ঠকাবো এবং আমি তা না। আর আরেকটা কথা মনে রাখতে হবে ভাই, যদি মনে করেন যে আপনি আমি ঠকাই, এই পনেরো হাজার টাকার জিনিস দিয়ে যদি আপনাকে আমি ঠকাই, আল্লাহ কিন্তু আমাকে ঠকাবে, এটা কিন্তু বাস্তব, মানে নিতে হবে ভাই।
জি জি, অবশ্যই। এবং দীর্ঘদিন কিন্তু ব্যবসা করা সম্ভব হবে না।
জি, ছিল না, সম্ভব ছিল না এবং করতে পারতাম না।
জি জাকির ভাই, মাশাআল্লাহ, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
কি ভাই? ভাই এটা আপনার নাগরা বিটলের কস ভাই।
নাগরা বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, বড়, এটা পেটটা অনেক বড়, মানে এর টাঙ্কিটা অনেক বড়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, পেট টেট তো খুব বড় মনে হচ্ছে ভাই। আচ্ছা আচ্ছা, টাঙ্কিটা অনেক বড়।
ছাগল ছোট কিন্তু টাঙ্কিটা বিশাল বড়, এই জন্য মনে করেন যে গোডাউনে মাল বেশি আটে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, দুইটা করে বাচ্চা হয়েছে, প্রথমবার বাচ্চা দিয়েছে, দুইটা বাচ্চা হয়েছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
তবে এগুলো ছাগল যত মানে বয়স হবে তত বাচ্চা বেশি দিবে, ঝোলা পেটে বলে আর কি।
বাচ্চা বেশি দিবে। আচ্ছা আচ্ছা, ভাইজান দাঁতের হিসাবে বয়স কেমন চলে?
দাঁতের হিসেবে ভাই একবার বাচ্চা দিছে, দিয়ে নতুন এই যে দুই দাঁত থেকে এখন এক দাঁত ভাঙ্গাই নি, ওটাই না এখন।
মানে দুই দাঁত থেকে দুই দাঁতই আছে, তবে অল্প সময় চার দাঁতে যাবে আর কি।
হ্যাঁ, দুই দাঁতই আছে। জি জি হ্যাঁ, এটা আঠাশ দিন হচ্ছে ভাই।
ভাইজান বর্তমান কি প্রজনন করানো আছে ছাগলটা? কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড বিটল পাটা দিয়ে প্রজনন করানো আছে।
হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
জি জি
আচ্ছা, দেখতে পাচ্ছি একবার রানিং ছাগল কিন্তু।
হ্যাঁ, রানিং ছাগল এবং দুধ হয় ভাই।
জি, এই যে
হ্যাঁ, আপনার মোটামুটি এই দেখেন আধা লিটার তিন পোয়ার মতো দুধ হচ্ছে।
এই যে দুইটা লাইনই কিন্তু ক্লিয়ার আছে।
হ্যাঁ, এই যে সেই দুধ।
আর জাকির ভাই যে ভিডিও শুরুতে বললো যে কোয়ালিটি দেখে নেবেন, ছাগল ছোট হতে পারে কিন্তু কোয়ালিটি দেখেন, একবারে কোয়ালিটি সম্পূর্ণ ছাগল।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি দেখে নিতে হবে। এই যে টাঙ্কিটা দেখছেন, টাঙ্কি মনে হচ্ছে যে আপনার দেড় লিটার দুধ হবে, এইরকম টাঙ্কি।
জি জি জি
দুইটা তিনটা বাচ্চা হলেও এগুলো দুধের কোনো ঘাটতি হবে না ইনশাল্লাহ।
ভাইজান এই সুন্দর মানে ছাগলের দরদাম কেমন আছে?
ভাই এটা দাম পড়বে অনলি দশ হাজার পাঁচশো মাত্র।
জি, দশ হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, জি জি
আচ্ছা আচ্ছা, মানে গাভীন ছাগল দিয়ে দেবেন আজকে দশ হাজার পাঁচশো টাকা। জাকির ভাই এবার একটা বড় সাইজের ছাগল নিয়ে আসছেন, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই। হ্যাঁ, এবার বড় হয়। হ্যাঁ, অর্থনীতি বড়। এটা হরিয়ানার সাথে বিটলের মিক্স আছে ভাই।
হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণ মিশ আর কি, ক্রস বলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে নেজের ভাবটা দেখছেন কত সুন্দর ভাব, সেই সেই সুন্দর।
লেজটা কিন্তু অনেক বড় লেজ আসছে।
হ্যাঁ, আর এই যে মুখের পাঞ্চ।
জি
হ্যাঁ, আমি শুরুতে বললাম এই যে এগুলা গেট আপ দেখে ছাগল কিনতে হবে।
জি
এই যে বর্ডার, তারপরে আপনার এই যে গলা কম্বল, এই পর্যন্ত গলা কম্বল কিন্তু।
জি যেমন হরিয়ানা যখন বলা হচ্ছে যে হরিয়ানার কিন্তু যে চোখে বর্ডার বা এই যে পায়ে সোনালী বর্ণ এগুলো আছে কিনা দেখে নিতে হবে।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি জি, আপনি যে প্রজাতিরই নেন না কেন, মানে যে প্রজাতির যে জিনিস থাকবে সেই প্রজাতির ওই গেট আপগুলো দেখে নেবেন, তাহলে ছাগলের থেকে ঠকার সম্ভাবনা নেই ভাই।
জি আচ্ছা, জি জি জি
আর ছাগল না মানে যে হচ্ছে এলে পাগল হয়ে ছাগল কিনবেন, কিনে নিয়ে যায় কবেন যে ভাই হচ্ছে ছাগলে তো লাভ নাই, তো লাভের ভাগ যে আগেই পিপরে খায় লাই, তাহলে আপনার লাভ থাকবে করতে নেই।
জি আসলে জাতটা চিনতে হবে অবশ্যই।
আর সঠিক দাম দিয়ে কিনতে হবে, সঠিক বারো হাজারের জিনিস বারো হাজার দিয়ে কিনতে হবে ভাই, তিরিশ হাজারের জিনিস তিরিশ হাজার দিয়ে কিনতে হবে, এটা বুঝতে হবে।
জি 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 ভাইজান এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
জি ভাই, এটা মোটামুটি আপনার এক মাস দশ দিন হচ্ছে ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন?
হান্ড্রেড হরিয়ানা পাটা ভাই।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে, ভালো মানে বাচ্চা আসার কথা।
হুম, জি জি, ভিআইপি বাচ্চা আসবে। দুইটা বাচ্চা ছিল ভাই প্রথমবারই, তো একবার কিন্তু বাচ্চা দিয়ে দিছে, রানিং ছাগল।
জি, রানিং ছাগল।
এই দেখেন প্রথমবার বাচ্চা দিয়ে দিছে, এই যে এখন আবার আটা হয়ে গেছে, আগে দুধ হচ্ছিল শুকে গেছে, হ্যাঁ একদম আটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে রানিং ছাগলগুলো সচরাচর গাব মিস করে না।
হ্যাঁ না না, এগুলা গাব নিয়ে টেনশন না, এই যে পশমগুলো চিকচিকা হয়ে গেছে, খাওয়ার ধরন দেখলে মাথা নষ্ট ভাই, এরকম।
জি জি ভাইজান হাইটে কেমন হতে পারে ছাগল না?
হুম, হাইট মোটামুটি উনত্রিশ তিরিশ, বারো হাজার পাঁচশো অনলি।
দরদাম কেমন আছে? বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা জাকির ভাই এবার এটা কোন জাতের ছাগল নিয়ে আসেন ভাইজান?
ছি ভাই, ভাই এটা নাগরা বিটলের কাজ ভাই।
নাগরা বিটলের ক্রস, দেখতে পাচ্ছি সাদা কালো পাকড়া কালার আসছে কিন্তু।
হ্যাঁ একদম সাদা কালো কালার মানে কি ভাই, এইরকম কালার তিরিশ হাজার দিয়ে কিনলে মনে হয় এরকম কালার হবে না, এত সুন্দর মনে করেন নাগরা বিটলের যে সাপ কালার, মেন কালার হচ্ছে এগুলা।
হ্যাঁ জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা ভাইজান প্রজনন করানো আছে ছাগলটা?
হ্যাঁ, প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি দেড় মাস পারে হয়ে গেছে, প্রায় দুই মাস।
আচ্ছা, দেড় মাস পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় দুই মাস।
আচ্ছা,
বয়সটা মাত্র কিন্তু দুইটা দাঁত, নতুন দুই দাঁত।
দুই দাঁত একবারে কিন্তু এগুলো খামার উপযোগী ছাগল।
হ্যাঁ জি জি। আর এ দেখেন বাচ্চা কিন্তু এটাও একবার দিছে, একবার বাচ্চা দিয়ে দিছে।
এর মধ্যে বাচ্চাও দিয়ে দিছে মার্শাল্লাহ, রানিং ছাগল।
আমি বললাম না এবার এবারকার যে ছাগলগুলা ভাই, প্রত্যেকটা ছাগল ধরেন কোয়ালিটি ফুল ছাগল এবং মনে করেন বহুবার বাচ্চা পাবে, এগুলোর ভবিষ্যৎগুলা খুবই ভালো।
হ্যাঁ জি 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 যেহেতু অল্প বয়স তো, এরপরে আসলে রানিং হয়ে গেছে, এখন শুধু বাচ্চা পাবেন সঠিকভাবে পালন করলে।
জি জি জি, এগুলাতে খালি শুধু যত্ন করবে, যত্ন করলে ইনশাল্লাহ রত্ন অবশ্যই মিলবে ভাই।
জি ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
হাইট মোটামুটি তিরিশের মতো হবে।
দরদাম কেমন আছে?
তেরো হাজার পাঁচশো মাত্র।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা। জাকির ভাই, এবার তো দেখতে পাচ্ছি বিগ সাইজের ছাগল নিয়ে আসছে।
ছি ভাই, হ্যাঁ অনেক বড় ছাগলটা, অনেক বড়।
বডি ফ্রেমটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এই যে বডি সাইজটা দেখেন দর্শক কত বড়।
হ্যাঁ জি জি ভাই, এটাও হরিয়ানার কস ভাই।
ভাইজান, এটা কোন জাতের ছাগল? এটা হরিয়ানা ক্রস।
হ্যাঁ হ্যাঁ, আর
আর হরিয়ানা বিটল মানেই তো আসলে বড় কি জাত।
বড় কিছু।
জি জি জি
বাচ্চার বডি ফিগার দেখছেন?
জি,
হ্যাঁ বাচ্চাই কিন্তু বললাম, এখনো যেহেতু দাঁতে নাই।
এখনো দাঁতে নাই দর্শক, এই যে দেখেন পা থেকে মাথা পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, এই ছাগলটা এখনো দাঁতে নাই।
না না এখনো দাঁতে নাই। হুম, তাহলে এর ভবিষ্যৎ কি পরিমাণে ভালো হবে এটা দর্শকের বুঝতে হবে।
দাঁতার পরে জি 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 যারা লালন পালন করেন তারা বুঝেন, তারা অনেকে নতুন আছেন তারা বুঝতে চান না।
হুম, জি জি, হ্যাঁ
এই ছাগলগুলো ক্রয় করতে হয়, এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চাও নিতে পারবেন, আর এগুলো পর্যায়ক্রমে আস্তে বড় হতে থাকবে।
হ্যাঁ, বড় হবে, বিশাল বড় হবে।
জি জি ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা মাত্র তিন দিন হচ্ছে পাটা দেওয়া আছে ভাই, হান্ড্রেড হরিয়ানা পাটা দেওয়া আছে।
কি জাতে পাঠা দিছেন? আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম না?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি, হাইট মোটামুটি তিরিশের উপরেই হবে মনে হয়, নিচে হবে না।
হাইটে কেমন হবে ভাইজান ছাগল? তিরিশের উপরে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখেন চার পায়ে দেখেন বর্ডার আছে, এই যে চোখের ধার দিয়ে বর্ডার, এই যে কানে বর্ডার।
আচ্ছা আচ্ছা, আনুমানিক হাইট তো, তারপরেও হাইট ফুল ছাগল দেখুন। জি, বর্ডার, কানেও বর্ডার আসছে কিন্তু
জি জি, যদি কানটা যদি ফোল্ডিং হতো তাহলে হান্ড্রেড হয়ে যেত ছাগলটা।
হান্ড্রেড হয়ে যেত।
হ্যাঁ এরকম।
এগুলো ভালো মানের ক্রস আর কি।
হ্যাঁ, আর সবচেয়ে ভালো ভাই বিষয় একটা, এই ছাগলটার একটু তোলাটা দেখেন ভাই, কত সুন্দর দেখেন, মনে হচ্ছে যে একবার বাচ্চা দিছে এইরকম।
জি আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা দেয়নি এখনই তোলার এই অবস্থা।
মানে দুধ যে কতরই হবে আল্লাহ পাখি ভালো জানে যে ছাগলটা বাচ্চা দেওয়ার পরে।
জি, তো কলাবান হবে, নিঃসন্দেহে কলাবান হবে এবং ভালো দুধ হবে।
হ্যাঁ, আর মায়েরই মোটামুটি আপনার ধরেন হরিয়ানা ছাগলের যে এত দুধ হয় ভাই, আমি আসলে বাস্তবে না দেখলে বুঝতে পারতাম না। হুম, হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো অনলি।
আচ্ছা আচ্ছা, কিছু ছাগল থাকে ভাই এরকম। ভাইজান দরদামটা কেমন আছে এটা? ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা জাকির ভাই, এটা কি খাসির বাচ্চা নিয়ে আসলেন নাকি?
ছি ভাই, খাসির বাচ্চা ভাই, বহুদিন পর। হ্যাঁ হ্যাঁ, তা আবার দেখেন চোখ সাদা, মার্বেল চোখ।
বহুদিন পরে। জি, চোখ সাদা বিটল।
হ্যাঁ, কস জাতের, কিন্তু কসের হলো নাগরা বিটলের কস।
তবে বিটলের ক্রস জাতের কিন্তু দর্শক, হ্যাঁ জি, নাগরা বিটলের ক্রস।
হুম, এই গ্রেটের বাচ্চা বিশাল বড় হবে ভাই।
এগুলো অনেক বড় হবে। আর যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন, দুই বছর যদি রাখেন তাহলে কিন্তু পাশের বাড়িতে দেখতে আসবে যে কি তৈরি করছেন।
হ্যাঁ অবশ্যই, শুধু পাশের বাড়ি না ভাই, পাশের গ্রাম থেকেও আসবে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা,
মানে একে যদি দানা খাদ্য দেওয়া যায়।
জি জি জি,
আর হাত পা দেখছেন কি মোটা মোটা, এক মোটার মতো কিন্তু, সেই হারে মোটা।
একবার জি, এগুলো ডবল হার্টির বাচ্চা।
আর এই যে সাপটা কত সুন্দর, যদি মেয়ে বাচ্চা হতো খাসির থেকে বেশি দাম বেচা যেত।
জি, বেশি দাম হতো।
হুম, বয়স ভাই সাড়ে তিন মাস করে চার মাস করে হবে।
ভাইজান বয়সটা কেমন এগুলো? সাড়ে তিন মাস চার মাস এই অবস্থা।
হ্যাঁ বিশাল ডবল হাড্ডি যে, এই যে মাজার আয়তন না ভাই, আধ হাতের মতো।
এটা ডবল হাড্ডি, হ্যাঁ, আর অনেক বড় হবে। জি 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 জি, লেজটা লম্বা।
নেস কি মরদ বেটা ছাল, সে মরদ বেটা ছালই এইরকম।
জি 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 ভাইজান, এটার দরদামটা কেমন আসে?
হুম ভাই, এই যে চোখগুলা কিন্তু সাদা আছে, একটু ফলো করেন।
ও, এই যে মার্বেল চোখ।
হ্যাঁ একদম মার্বেল চোখ, মুখের পাঞ্চটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বিটলের যে চোখ, এটা কিন্তু হান্ড্রেড চোখে আসছে। হ্যাঁ
জি জি, একদম সবকিছুই হান্ড্রেড আছে।
জি,
হ্যাঁ, কিন্তু তারপরেও এটা কসের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
জি জি, তবে এটা ঠিক আছে, অনলি দাম আসবে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই মাত্র।
ভাইজান, জি জি, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
তবে বিটলে ক্রস খাসি বাচ্চা অনেকে চায়ও পাওয়া যায়নি, কারণ সবসময় কিন্তু এটা পাওয়া যায় না।
জি জি সব সময় পাওয়া যাবে না ভাই। তবে আমি একটা দুইটা বাচ্চা দেখাবো আজকে, দুইটা বাচ্চা আশা করি মানে একজন নিয়ে পুষেন তাহলে লাভ হবে।
জি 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 জি,
হ্যাঁ, দুই ভাই কিন্তু
একটা কুর জি একটা কুরবানি দিলেন, একটা বিক্রয় করে দিলেন, ঈদের খরচ হয়ে গেল।
একটা বিক্রি করে দেন। হ্যাঁ, তাহলে এই জন্য কিন্তু আমি আরো কালেকশন করছি, ঠিক আছে।
জি,
এটা ওটা দেখাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা দুইটাই।
জাকির ভাই, এটা কি ওটার ভাই নাকি?
ছি ভাই, ওটা আর ভাই, জি দুই ভাই।
আচ্ছা আচ্ছা, আবারও দেখতে পাচ্ছি খাসির বাচ্চা। অনেকে টেনে দেখেন, তার জন্য বলতেছি, দুইটাই কিন্তু বিটল ক্রস খাসির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই বিটল ক্রস। আর এই দেখেন গলা কম্বল কিন্তু এই পর্যন্ত, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে
আর মুখের পাঞ্চটা অনেক সুন্দর। আর দেখেন চোখ কিন্তু সাদা, হ্যাঁ একদম সাদা।
মার্বেল চোখ আসছে, একদম সাদা। এগুলো কিন্তু আসলে পাঞ্জাব হরিয়া, পাঞ্জাব যে আসলে বিটল ক্রস থাকে, সচরাচর এরকম সাদা চোখ আসে না।
আর জি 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 জি
ভাইজান, এটার বয়স ওটার বয়স সেম তো না? তিন মাস।
একদম সেম, কিন্তু এটা আগে হয়েছে, ওটা হয়েছে পরে, এই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন এটাও কিন্তু প্রিন্ট এবং হার কি দেখছেন একদম এক মোট।
দুইটা বাচ্চার, জি, দুইটা বাচ্চা গেটআপই একই রকম কিন্তু, ডবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, নেজের ভাবটা দেখেন এবং ডবল হাত দিয়ে দেখেন এখানে এখনই এক মাজা, হ্যাঁ এই মাজাটাই এক আধ হাত হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তবে এগুলোকে আসলে সঠিকভাবে লালন পালন করতে পারলে মাশাআল্লাহ অনেক বড় সাইজের খাসি তৈরি করা সম্ভব এখান থেকে।
জি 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 তবে এগুলাকে হ্যাঁ দানা খাদ্য দিতে হবে, সঠিকভাবে যত্ন করতে হবে ভাই।
জি জি,
যত্ন না করলে কিন্তু রত্ন মিলবে না, এটা বাস্তব।
একটাই কথা।
কিন্তু আমি এক মা এখো দেখাবো, আর মা আছে আমার বাড়িতে, আর মা এখো দেখাবো, দেখেন গোবরে থেকে পদ্ম ফুল কেমনে ফোটে, এটাই তার বাস্তব প্রমাণ।
জি জি জি, আচ্ছা আচ্ছা। <laughs> আচ্ছা আচ্ছা ভাইজান, জি
দুইটা বাচ্চা, তবে বলে গেলাম দুইটা বাচ্চা একসঙ্গে নিয়ে পুষেন ইনশাল্লাহ অবশ্যই লাভ হবে।
জি
এবং মনে করেন যে আপনি একটা কোরবানি দিয়ে দেবে, আর একটা মনে করেন যে আপনার বেচে অনেক টাকা লাভ হবে।
জি, ঈদের ঈদের যে খরচটা আপনার চলে আসবে।
জি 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 অনেক টাকা লাভ হবে।
ভাইজান, এর দরদামটা কেমন যাচ্ছেন?
এটা সতেরো হাজার পাঁচশো পড়বে ভাই।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, ওটা আপনার ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, দুইটা একটু একসঙ্গে নিয়ে আসেন তো।
হ্যাঁ দেখি নিয়ে আসো তো এখানে, এই দেখেন।
এই যে দুইটা বাচ্চা একই কোয়ালিটি, একই গেটআপ, তবে ওইটা একটু বড়।
হ্যাঁ
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটা এটা আমার বাম হাতেরটা হয়েছে আগে, হ্যাঁ, আর এটা হয়েছে একটু পরে, এই জন্য মানে একটু ছোট বড়, বুঝতে পারছেন?
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, জি, এই যে একটা সতেরো হাজার,
এই তবে এটা ষোলো হাজার পাঁচশো আর এটা সতেরো হাজার পাঁচশো।
জি জি, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি জি
আর যদি কোনো দর্শক বা ক্রেতা ভাই সরাসরি এসে খামার থেকে নেন, সেক্ষেত্রে কিন্তু এক হাজার টাকা ছাড় আছে। জি, আচ্ছা আচ্ছা,
আচ্ছা ইনশাল্লাহ ওটা আমি দেখবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তবে রিকোয়েস্ট, দুইটা একসঙ্গে জোড়া ধরে নিয়ে পুষেন, তাহলে আপনাদের লাভ হবে।
জি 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 জি
হ্যাঁ, আমি আলাদা করে বিক্রি করতে পারবো, কিন্তু আমার থেকে আপনার লস হবে তাহলে সেই ক্ষেত্রে।
জি, তবে একসঙ্গে পালাই ভালো,
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে পেলে ভালো হবে।
একই সময়ে দুইটা খাসি তৈরি হয়ে যাবে।
জি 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 ভাই।
জাকির ভাই, ফ্রেশ কালো একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ, এটা ওই যে যে এর আগে যে খাসির বাচ্চা দেখালাম তার মা।
এটার মা?
হ্যাঁ দেখেন ছাগল কি, আমি যে বললাম যে গোবর থেকে যে পদ্ম ফুল ফুটছে, এটাই তার প্রমাণ, বাস্তব প্রমাণ।
আচ্ছা, বলেন কি? জি জি জি, তবে ভালো পাঠা দেওয়া ছিল, বোঝা যাচ্ছে।
হুম, অরিজিনাল নাগরা বিটল পাটা দেওয়া ছিল, আমার এই পাটাই দেওয়া ছিল। হ্যাঁ, এই আপনার ওই দেখেন এটার চোখ সাদা না ভাই, এটারও কিন্তু চোখ সাদা, একদম মার্বেল চোখ।
আচ্ছা আচ্ছা, জি জি, মার্বেল চোখ। জি,
ওইটার ওই বাচ্চা দুইটারও মনে করেন মার্বেল চোখ আসছে, পাটারও মনে করেন মার্বেল চোখ।
তবে এই ছাগলটার বডি ফ্রেমটা, বডি ফ্রেমটা অনেক সুন্দর।
জি জি সেই সুন্দর। দুইটা বাচ্চা হয়েছে, দুধ খাইছে, বুঝতেছেন না, তা মনে করেন একটু স্বাস্থ্য নষ্ট হয় নাই।
জি জি
এগুলো ডবল হাড্ডির ছাগল যে, হ্যাঁ খুব সুন্দর ভাই।
জাকির ভাই, এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
জি প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি আপনার এক মাস পার হয়ে গেছে ভাই, এক মাস পার হয়ে দেড় মাসে পড়ছে।
এক মাস পার হয়ে গেছে।
এটা এটা হান্ড্রেড বিটল পাটাতে প্রজনন করানো আছে ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, ছাগলের বয়সটা কেমন চলে?
ছাগলের বয়সটা এই দেখেন, এই যে এটা তিন দাঁত হচ্ছে, দুই দাঁত ফুল উঠছে আর এক দাঁত হাফ উঠতেছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, সবাই কিন্তু এটাকে দুই দাঁতই ধরে, হ্যাঁ, চার দাঁত হওয়ার আগ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
জাকির ভাই কিন্তু সবসময় তিনি বলে দিচ্ছে তিন দাঁত।
তিন দাঁত। আমি যেটা জেনেন ভাই সেটা বলে দেবো, আর জেনেন বলে দেওয়ার কারণে কিন্তু আল্লাহর রহমতে অনেক কাস্টমার প্রত্যেক দিন বাড়তেছে ভাই।
জি জি, আচ্ছা, জি জি জি, সঠিক সৎ তথ্য জানালে অবশ্যই দর্শক কিন্তু বিশ্বাসও করবে এবং ব্যবসাও কিন্তু একটা সুফল আসবে।
হ্যাঁ এটাই বাস্তব। হুম জি জি অবশ্যই ভাই।
ভাইজান, হাইটটা কেমন আছে?
হাইট মোটামুটি বত্রিশ, বত্রিশের মতো হবে।
বত্রিশ। আচ্ছা আচ্ছা, এটার দরদামটা?
হ্যাঁ ওইটা কিন্তু ওই প্রথম বাতের বাচ্চা কিন্তু ওটা খাসির বাচ্চা যেগুলো দেখালাম ওগুলো কিন্তু প্রথম বাতের, আর এবার সেকেন্ড বারের মতো কিন্তু প্রেগনেন্ট হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, জি, প্রথম বাতে না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সেকেন্ড বারের মতো প্রেগনেন্ট হয়েছে। এই দেখেন দুইটা বাচ্চা দুধ খায়, এখনো আধা লিটার দুধ আছেই।
এই যে, জি,
হ্যাঁ এই দেখেন একদম একদম রানিং।
এই যে রানিং ছাগলে কিন্তু ওলান সবসময় দেখে নেবেন, দেখেন।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ দুইটা বাচ্চা দুধ খাইয়ে ভাই দুধ ফোরাতে পারেনি, এত দুধ হয় এই ছাগলটা, বুঝতে পারছেন?
জি জি জি। জাকির ভাই, এটার দরদামটা কেমন আছে ভাই?
জি ভাই এটা দাম আসবে আপনার সতেরো হাজার টাকা ভাই, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বেশ বড় সাইজের ছাগল কিন্তু। হ্যাঁ,
তাহলে বাচ্চার দামে কিন্তু বড় ছাগলই দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন। জাকির ভাই, কি হরিণা বাচ্চা ধরে নিয়ে আসছেন নাকি?
জি ভাই হরিণের মতনই ভাই। হ্যাঁ তবে বাচ্চা দুইটা বাড়ির পালা, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা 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 আচ্ছা
বাড়ির এক ছাগলের বাচ্চা হয়েছিল, বাচ্চা দুইটা আমি দিই নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
মানে একটু পার্সেন্ট কম আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি জি,
যার কারণে আমি দিই নাই। তো বলছি যে বড় হওয়ার পরে কেমন গেটআপ আসে দেখার পরে কিন্তু আমি এক বিক্রি করব, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু খাসি, আমার ডান হাতেরটা এটা হচ্ছে খাসি, এই যে এটা, হ্যাঁ এটা খাসি, আর এটা হচ্ছে পাটি।
খাসি, এটা পাঠি।
তো পাটিটা আবার মনে করেন যে অল্প বয়সে কিন্তু মানে হিটার ছিল, আমার বাড়ির পাটা আছে, শালাক ছুটে যায় মেরে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তে একাই হয়ে গেছে ভাই, পাগল হয়ে গেছে পাটা, দড়ি ছিঁড়ে যায় মনে করেন যে মেরে দিছে এক খায়।
এই অবস্থায় প্রজনন করা দিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কি হবে না হবে ওটা আল্লাহ ভালো জানে ভাই।
আচ্ছা আচ্ছা, তবে পেট খালি হিসাবে এগুলোকে ক্রয় করতে হবে,
জি জি তবে মোটামুটি আপনার যদি হিট আসলো না তো একদিন আবার হিট আসার কথা।
টিকে যাওয়ার সম্ভাবনাই বেশি। হ্যাঁ
হ্যাঁ তবে টিকার সম্ভাবনা বেশি, তবে অনেকটা মানে ইয়েও হয়েছে, এ দেখেন।
জি, এই যে ভাইজান, আচ্ছা, এগুলো কোন জাতের ছাগলগুলো?
হ্যাঁ তবে টিকেই যাবে, বেশিরভাগ সম্ভাবনা টিকে যাবে। এটা আপনার নেপালি হরিয়ানা বলে ভাই। হ্যাঁ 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 নেপালি হরিয়ানা,
নেপালি হরিয়ানা না? আচ্ছা, এগুলো একটু একটু ছোট জাতের হয় মনে হয়, একটু ছোট জাতের হয়ে থাকে এগুলো।
ছোট হয়, এগুলো একটু ছোটই হয়, তবে ছোট হলেও না ভাই ভালো আছে।
আচ্ছা, এগুলো ছোট হয়ে থাকে কিন্তু দেখতে সুন্দর। জি
হ্যাঁ এগুলো ধরেন ওই বাচ্চা টাচ্চা নিয়ে দুই চারবার বাচ্চা টাচ্চা নিয়ে বিক্রি করে দিতে হবে ভাই।
জি, বিক্রি করে দিতে পারবে।
এগুলা আহামরি কোনো যে মানে ওই রকম লাভ হবে বলে দেবো পরে লাভ হবে না, তো আমাকে কিন্তু দোষ দিতে পারবেন না ভাই।
জি জি, তবে যারা বাচ্চা উৎপাদন করতে চান এবং এই যে খাসিটা আছে, এই খাসিটা কিন্তু আপনারা আসলে পালন করতে চান, নিতে পারেন।
জি হ্যাঁ হ্যাঁ এই যে এই খাসিটা ধরেন, এই যে এটা হচ্ছে খাসি, হ্যাঁ এটা হচ্ছে খাসি।
জি জি জি
এই খাসিটা ধরেন আপনি এই যে কোরবানি পর্যন্ত জল পালেন, খাসিটা মোটামুটি ধরেন বিশ পঁচিশ হাজার টাকা বিক্রি করা যাবে, বুঝতে পারছেন ভাই?
জি জি, অবশ্যই।
তাহলে কিন্তু আপনার লাভ হবে। এটা যদি আল্লাহ যদি এর প্রেগনেন্টটা টিকে দেয়, এটা যদি প্রেগনেন্টটা টিকে যায়, ধরেন একটাও যদি বাচ্চা হয় কি দুইটা বাচ্চা যদি হয় তা মোটামুটি ধরেন পনেরো হাজার টাকা বিক্রি করতে পারবেন।
জি মিনিমাম।
হ্যাঁ, তাহলে কিন্তু মনে করেন যে আপনার লাভ হবে ভাই।
জি, এগুলো একটু বুদ্ধি পরামর্শ করে আসলে খামার করতে হয়।
জি জি হ্যাঁ, তো তবে এগুলা ধরেন আপনার বাচ্চা প্রোডাকশনের জন্য নিতে হবে ভাই, বুঝতে পারছেন?
ভাইজান, এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন? জি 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 জি,
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, তবে জোড়া ভাই যেহেতু এই দুইটাই শেষ, শেষ যার ভালো সব ভালো তার।
এই জোড়াটার দরদাম কেমন? জি জি জি,
হ্যাঁ, অনলি দাম আসবে আপনার ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা, মানে আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা, খাসিও আট হাজার, পাটিও আট হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসিও আট হাজার, পাঠিও আট হাজার।
হ্যাঁ, যেহেতু আমার বাড়ির জিনিস, এটা তো আর কিনা না, ওই হিসেবে আমি ষোলো হাজার টাকা দিয়ে দুইটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
তবে এটার ক্ষেত্রেও আমি বিকাশ খরচা, কেয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
জি, সব দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে জাকির ভাই।
হ্যাঁ, এটাও দিয়ে দেবো।
দেখতে দেখতে কিন্তু একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি জি, দর্শকের উদ্দেশ্যে বলতে ভাই, আসলেও ছাগল যেখান থেকে কিনেন আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কোয়ালিটি মিল করে ছাগল কিনতে হবে ভাই।
জি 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 জি
আসলেও ছাগল এই যে এগুলা ছাগল যেরকম, এই ছাগলটা দিয়ে বলি আমি, এই ছাগল ধরেন আমি দাম চাইলাম কত ষোলো হাজার, আমি একজন এই ছাগল নিয়ে আসে দাম চাচ্ছে পঁচিশ হাজার।
জি জি, আচ্ছা আচ্ছা, জি
আপনারা পাগল হয়ে যায় ছাগল কিনতেছেন, কিনা ওই যে আপনার লাভের ভাগ টিয়ে খাওয়া যাচ্ছে, পরবর্তীতে কিন্তু আপনি আপনি কোনো লাভ করতে পারছেন না।
জি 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 জি,
সেই ক্ষেত্রে কি হচ্ছে, জি জি, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে কি যে মনে করেন আপনার ওই ছাগল পালার ধৈর্যই হেরে যাচ্ছে, লাস্টে কি হচ্ছে ছাগল সেক্টরের লস।
একটু যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে ক্রয় করতে হবে। জি জি
লস খাবেন না ভাই, কিন্তু সঠিক জিনিস নিতে হবে, সঠিক অভিজ্ঞতা লোকের থেকে নিতে হবে, সঠিক দামে নিতে হবে, তাহলে ইনশাল্লাহ লস হবে না।
জি জি, সেক্ষেত্রে লস হবে না। আচ্ছা আচ্ছা,
আর ধরেন এই যে এগুলা বাচ্চা দেওয়ার মালিক কিন্তু উপর আল্লাহ ভাই, বুঝলেন না?
অবশ্যই।
এগুলা ধরেন আপনার আমরা বলে দিই, তবে আমি যে যদি দশটা ছাগল বিক্রি করি ভাই, সর্বোচ্চ মিস্টেক করলে এক একটা করতে পারে ভাই, সেই ক্ষেত্রেও কিন্তু আমি কোনো কন্ডিশন করি, ঠিক আছে?
জি জি, তবে আপনার ক্ষেত্রে যেহেতু বাসায় পাঠা থাকে তো, আর এখানে আসলে মিস হওয়ার সুযোগ নেই, মিস হলে তো অটোমেটিক হিটেই চলে আসার কথা, পাঠার সাথে থাকে।
জি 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 জি, না না, হ্যাঁ, এই যে ছাগলটা অল্প বয়সে হিট আসছে, কেউ বিশ্বাস করবে?
যে এটা কিন্তু আসলে বিশ্বাস করার মতো না।
কেউ কিন্তু বিশ্বাস করবে না ভাই, কারণ পাটা থাকার কারণে।
এই যে দেখেন।
আমি তো মনে করেন যে ব্যবসা করে মনে করেন যে পঞ্চাশ হাজার টাকার, কিন্তু পাটা রাখে আমি তিন লাখ টাকার।
জি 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 জি,
কি কি জন্য ভাই? এটা মনে করেন যে আপনার ভালোবাসার টানে, কারণ একটা যদি বীজ দেওয়া থাকে, বীজ দেওয়ার কারণে যদি একটা বাচ্চা পাই, ওই এক ছাগলের বাচ্চার জন্য আমি আরো দশটা কাস্টমার পাবো, যার কারণে কিন্তু নিয়ে আসা ভাই।
এটা এটাতে করে দর্শকের উপকার হয়। জি অবশ্যই। আচ্ছা আচ্ছা,
তো এগুলো যদি আপনারা না বোঝেন ভাই, না জানেন, তাহলে ওই লস খায়া দেওয়া পরে কবেন অমুক থেকে ছাগল লিছি ভাই লস, অমুক থেকে লিছি লস।
জি,
ভাই আপনি যে যাচ্ছেন ভুল জায়গা, তাই না?
সঠিক জায়গায় সঠিক পণ্য ক্রয় করতে হবে।
আবার কথা পারেন যে ভাই সঠিক জায়গা কোনটা?
জি,
ভাই সঠিক জায়গা এর ভিতর থেকে আপনারা দেখে শুনে নিতে হবে ভাই।
নিতে হবে।
খালি আমি ভালো আমাকে করলে হবে না, আল্লাহ ভালো বলতে হবে, আরো দশজন ভালো বলতে হবে, তাহলে আমি ভালো ভাই।
জি, ভালো বলতে হবে। তবে জাত দেখে জাত বুঝে শুনে যদি ক্রয় করেন, আমি মনে করি না যে আসলে লস হবে।
জি জি জি, লস হবে, জি জি,
আর আপনারা আসলে এমন কিছু মনে করেন না যে আজকে এক লক্ষ টাকা ইনভেস্ট করলেন এই সেক্টরে, কালকে দুই লক্ষ টাকা হয়ে যাবে।
না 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 না, ধৈর্য ধরতে হবে ভাই, সবুরে মেওয়া ফলে, এটাই কিন্তু বাস্তব।
এটাকে এটা পরিশ্রম করতে হবে, এটা একটা জি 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 লং টাইমের প্রসেস।
জি, আপনি সবুর করবেন না, ধৈর্য ধরবেন না, আপনি লিয়ে যে চ্যাং মাতালে হবেন, কোনো লাভ হবে না, একটি টাকা ফয়দা আসবে না এখান থেকে।
জি জি জি, জাকির ভাই
বুঝতে পারছেন ভাই? এগুলা বুঝে শুনে নিতে হবে। আসলে এই যে এগুলা কথাবার্তা বললাম আপনাদের ভালোর জন্য, বোঝার জন্য।
অবশ্যই।
যদি বোঝেন ভালো, না বুঝলে আরো ভালো, ঠিক আছে ভাই?
<laughs> জি
তবে আমাকে কেউ খারাপ ভাবেন না, যদি আমার কোনোটা খারাপ হয় আমাকে বলবেন, জাকির ভাই কি ছেলে কি ভাই ভালো কি মন্দ, তোমার এটা খারাপ হয়েছে, তুমি এইভাবে না এইভাবে করো, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো ওইভাবে করার।
জি জি
এবং আমার থেকে কেউ কোনো জিনিস নিয়ে যদি মনে করেন যে আল্লাহ না করুক, আমার জানা মতন হয় না, যদি না হয় আল্লাহ না করুক, যদি কোনো ক্ষতিগ্রস্ত হন আমাকে বিষয়টা জানায়েন, ঠিক আছে?
জি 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 এই কথাটা কিন্তু কোনো খামারই বলে না।
আমার সাধ্য মতন না, আমার সাধ্য মতন আমি যেটুকু পারি আপনাকে হেল্প করবো আমি ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটাই বাস্তব।
জাকির ভাই, আজকের মতো আপনার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। জি জি জি
ইনশাল্লাহ আগামীতে এই যে আপনি গরিব দর্শকদের উদ্দেশ্য করে যে ছাগলগুলো কালেকশন করেন এবং কম দামে ছাগল বিক্রয় করেন, এই জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি জি
ইনশাল্লাহ আগামীতে আরও সুন্দর সুন্দর কালেকশন করবেন, কম দামে ভালো মানের ছাগল দিবেন, এই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
জি।